হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগের পরীক্ষায় যে বাংলা বিষয় থাকছে সেখানে একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে প্রবন্ধ রচনা লিখন। এই প্রবন্ধ থেকে কি কি প্রবন্ধ তোমরা করবে, তোমরা প্রস্তুতির জন্য কি কি প্রবন্ধ করবে, আজকের ভিডিওতে সেই প্রবন্ধ নিয়েই আমি আলোচনা করব যে কি কি প্রবন্ধ তোমরা করবে। তোমরা দেখো, প্রথমে যে প্রবন্ধটি বলবো, একজন অঙ্গনওয়াড়ি কর্মীর ভূমিকা বা কর্তব্যসমূহ, 1 নম্বর। 2 নম্বর, একটি বাচ্চার 6 মাস বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত যে টিকাকরণগুলি প্রয়োজন সেইগুলি সম্বন্ধে যা জানো লেখো। দেখো, এই যে টিকাকরণ সম্বন্ধে যা জানো লেখো, এই যে প্রবন্ধটি, তোমরা যদি এই প্রবন্ধটি লিখতে চাও নিজে থেকে, তাহলে দেখো আমি অলরেডি একটি ভিডিও তোমাদের দিয়েছি যে কোন সময়ে কোন টিকা দেওয়া হয়, সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো, তার সাহায্য নিতে পারো। তারপর 3 নম্বর, একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিভাবে চলে এবং সেখানে কি কি কাজ হয় সে সম্বন্ধে যা জানো লেখো। দেখো, এই প্রবন্ধগুলো কিন্তু 150 শব্দের মধ্যে লিখতে হবে, পূর্ণমান হচ্ছে 15 নম্বর। তারপর 4 নম্বর, শিশু শ্রম ও তার প্রতিকার। 5 নম্বর, সার্বিক সাক্ষরতা প্রকল্পের নানা দিক। 6 নম্বর, পণ প্রথা আমাদের অভিশাপ। 7 নম্বর, বর্তমান সমাজে নারীর স্থান ও নারী শিক্ষার প্রয়োজনীয়তা। 8 নম্বর, জনবিস্ফোরণ। এই যে এই 8টি প্রবন্ধ রচনা আমি বললাম, তোমরা এই প্রবন্ধগুলিকে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে লিখবে। যদি কোনো প্রবন্ধ তোমরা জানতে চাও বা কিভাবে লিখবে যদি জানতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই প্রবন্ধ তোমাদের সামনে তুলে ধরব। তো যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.